ধরেই মাছ না ছই পানি বা চিটার মাতার টাইপের মুসলমান হতে পারে মুসলমান হবে জান্নাত এবং জাহান নামের ধারণাটা তো পরিষ্কার ধারণা আমার অবস্থান আমাদের পদ্ধতি আমাদের জীবন আমল আমাদের সবকিছু পরিষ্কার হইতে হবে আমি মুসলমান আবার দুনিয়ামুখী আমি মুসলমান আবার আমি হালাল হারামে বাস বিচার করি না তাহলে এটা কোন ধরনের মুসলমান আমাদের মধ্যে এই ভেজাল মুসলমানের পরিমাণ সবচাইতে বেশি তাদের মধ্যে যারা ইসলামকে প্র্যাকটিস করে তারা খুব সিরিয়াস প্র্যাকটিস করে খুব সিরিয়াস দিনটা যে সমস্ত আমাদের ভাইরা যেয়ে থাকে সেটা পুলিশের হোক আর্মির হোক অন্যান্য বাহিনীগুলোর হোক তাদের অনেকের কাছ থেকে আমি বহুবার শুনেছি কতবার শুনেছি গুণে শেষ করতে পারবো না তারা বলেছেন যে যে সমস্ত জায়গায় তারা এই তথাকথিত শান্তিরক্ষী মিশনে যান সেখানে মুসলমানদের যে জীবন ধারণ পদ্ধতি তাদের যে আল্লাহর প্রতি ভরসা তাদের যে অল্পে তুষ্টি এগুলো আমরা কল্পনা করতে পারি না হজ এবং উমরা যারা যান তারা দেখবেন যে ওখানে আফ্রিকান মুসলমানদের দেখলে মনে হয় পৃথিবীর সবচেয়ে দরিদ্র মানুষ কিন্তু মসজিদে নবীতে মসজিদে হারামে আমলে এবাদতে রোনাজারিতে দেখবেন তারা সবচেয়ে এগিয়ে এবং অল্পতে খুশি হওয়া মানুষ যখন অভাবী হয় আসলে তার চাহিদা অনেক কম থাকে একটা ক্যান্ডি দিলে একটা বাচ্চা এত খুশি হয়ে যাচ্ছে একজন বড় মানুষ এত খুশি হয়ে যাচ্ছে আমাদের করা যাবে না আমরা যারা নিজেদেরকে গরিব মনে করি অভাবী মনে করি আমরা যদি তাদের সাথে তুলনা করি তাহলে আমরা নিজেদেরকে অনেক ধনী মনে করবো অনেক সচ্ছল মনে করবো আমাদের অভিযোগও শেষ নাই অনেকের অভিযোগ আছে যে আমি আমার চাকরি নাই বা ভালো উপার্জন নাই বা যা আছে সেটা দিয়ে আমি ভালো করে চলতে পারি না এই যে ভালো করে চলতে পারি না এই মানুষগুলোকে তাদের সাথে যদি আমরা তুলনা করি তাহলে আমরা দেখতে পাবো যে আল্লাহ আমাদেরকে মহাসমুদ্রে দেখেছে এত নামতের মধ্যে আমরা আছি যেগুলো কল্পনা হয়তো করতে পারবো না তাদের সমাজের মধ্যে দারিদ্র অনেক গরিব মানুষ অনেক মানুষের জীবন অনেক সাধারণ এত কিছুর বড় তারা হাসি খুশি বেশিরভাগ মানুষ একেবারে গ্রামকে গ্রাম পুরো চষে বেড়িয়ে আমরা যা দেখেছি মনে হয়েছে যে মানুষগুলো যথেষ্ট খুশি মানুষ সাথে মিশে প্রকৃতি হাসতে পছন্দ করে গায়ের রং তাদের কালো কিন্তু পরিবেশ এত পরিচ্ছন্ন আমি অবাক যে ওগানটা নিয়ে আমরা হাস হাসি করি সেখানে কোনো ময়লার বাগান আমরা দেখিনি কোথাও থাকলেও থাকতে পারে বাট আমরা এত ট্রাভেল করেছি টানা সফল করে পুরো দেশের একমাত্র কথা একমাত্র চষে বেড়াইছে শহরের একপ্রান্ত থেকে প্রান্ত বারবার চষে কোথাও আমাদের ঢাকা শহরের মতো ময়লার বাগার দেখে রাস্তাঘাটগুলো আমাদের চাইতে বহুগুণ বেশি পরিচ্ছন্ন হয়ে অনেক বেশি পরিচ্ছন্ন হয়ে ময়লার কোনো বাগান খেয়াল করিনি এবং আপনি আমি তো অবাক হয়েছি সামনে তাদের নির্বাচন ভোগান্তর মানুষের তো এমপি ইলেকশনের জন্য পোস্টার যথারীতি তারা ব্যবহার করছে প্রচার প্রচারণা চলছে কিন্তু পুরো রাজধানী কাম্পালা আশপাশে অন্য শহর ঘুরে দেখলাম কোথাও একটা জায়গায় কারো ওয়ালে একটা পোস্টার একটা সিঙ্গেল পোস্টার আমাদের কারোর চোখে পড়ে স্থানীয় প্রবাসী বাংলাদেশ থেকে জিজ্ঞেস করলাম উগান্ডা উগান্ডা নিয়ে এত মজা করি আমরা কই এখানে তো কারোর ওয়ালের মধ্যে রাজনৈতিক নীতি বাক্য লিখতে কাউকে দেখলাম না কারোর দেয়াল দফল করা দেওয়াল লিখন করা এগুলো তো নেই তো বললে এগুলো কোথাও নেই নির্দিষ্ট জায়গা আছে সেখানে সুন্দর করে পোস্টার সাঁটানো আছে ছবি সংগঠিত এমপি পদপ্রার্থীদের বা এটাই প্রচার প্রচার এর বাইরে যত্রতত্র প্রচার প্রচুর আছে সেখানে যদিও শাসক আছে দীর্ঘদিন কিন্তু প্রচার প্রচারণা আছে প্রচার প্রচারণা বিরোধীদের সরকারিদের সবারই আছে বাট কারণ ওয়াল দখল করে প্রচার প্রচারণা তারপরে নির্বাচন আসলে ওই যে সুদা দিয়া পোস্টার দিয়া পুরা এলাকা ছেয়ে ফেলা এই যে নোংরামো এই যে পরিবেশ দূষণ এই যে পরিবেশ নষ্ট করা যারা দেশের সেবা করার প্রতিশ্রুতি দেয় আমাদেরকে সেই রাজনীতিবিদরা সব দলের নেতারাই কোন দল বাদ নাই যে পরিমাণ পরিবেশ তারা নষ্ট করে যে পরিমাণ কানটাকে ঝালাফালা করে ফেলায় তাদের নীতিবাক্য শুনেতে শুনেতে মাইক দিয়ে আসতেছে সামনে নির্বাচন আবার হয়তো শুরু হবে সে অত্যাচার আমরা সাধারণ জনগণ অতিষ্ঠ কি সেবা তারা করবে তা নির্বাচনের আগেই বোঝা যায় আমি সব দলের কথা বলছি বাংলাদেশের রাজনৈতিক কালচারই একরকম কোন দলের বাইরে নেই আমরা জনগণকে বিরক্ত করে তারপর রাজনীতি করি যে ঘন্টা নিয়ে হাসাহাসি করি তাদেরকে তো আমরা এগুলো দেখি না আচ্ছা এই বাইরে রাস্তাঘাটে জ্যাম বিশাল লম্বা জ্যাম শহরে রাজধানীতে একটা লোককে তিন দিন তিন রাত আমরা ছিলাম পুরো সময় অল্প কিছু সময় ঘুমের বাইরে বাকি পুরো সময় সফরে আমরা ঘুরে বেড়েছি একটা জায়গায় হর্ন সাধারণত শোনা যায় না কেউ হর্ন বাজায় না ওগানরা নিয়ে হাসাহাসি করবেন না নিজের দেশ নিয়ে হাসাহাসি করবেন এবার ঠিক করে আর আমাদের প্যাঁ প্যাঁ ছোটো রাস্তা চলাই যায় না থাকাই যায় তো আল্লাহ রব আলমিন তাদেরকে অনেক ভালো জিনিস দিয়েছেন অনেক সুশৃঙ্খল তুলনামূলক আমাদের চেয়ে তারা সুশৃঙ্খল ব্যতিক্রম কিছু বিষয় নিশ্চয়ই আছে কিন্তু ধরলে আমাদের অনেক তারা সুশৃঙ্খল আহ মাদ্রাসা যেগুলো সেগুলো আরো বেশি অবাক করেছে আমাদেরকে আপনারা অনেক অনেক মাদ্রাসার সাথে জড়িত মাদ্রাসা গুলোতে পড়ালেখার যে মান গড়ে যে কয়েকটা জায়গায় আমরা গিয়েছি ভাত তো সবগুলো টিপা লাগে না কয়েকটা টিপলে হয় এই কয়েকটা জায়গায় দেখার পরে আমাদের কাছে মনে হয়েছে যে সেখানে মাদ্রাসাগুলোতে মান গড়ে আমাদের দেশের যে যেকোনো মাদ্রাসার চাইতে অনেক ভালো আমি তো অবাক হয়েছি তাদের আরবি ভাষা তারপরে ইংলিশ এগুলোর যে মান যে কোয়ালিটি বিশেষ করে ছাত্রদের ছোট ছোট বাচ্চাদের আরবি যে দক্ষতা সেটা অবাক করার মতো মনে হয় যে কোনো অ্যারাবিয়ান টিচার দিয়ে তারা পড়াশোনা করে অথচ তাদের স্থানীয় আলেম রাই তাদের পড়াশোনা করছে কিন্তু পড়াশোনা মান অসাধারণ মান আল্লাহ আলমিন আমাদেরকে কি দিয়েছেন তারা কোথায় আছে আর আমরা কোথায় আছি এটাকে কম্পেয়ার করার জন্য তার মানের বিষয়টাকে একটু আনতে চায় আলোচনার মূল বিষয় এবং মূল ফোকাসের জায়গা সেটা হলো আমরা একটা মাদ্রাসায় গিয়েছি সেখানে ছাত্রদের তেলা শুনলাম তাদের সাথে কথা বললাম এবং তারা কোথায় থাকে সেটা দেখার চেষ্টা করলাম পরে দেখা গেল যে একটা বালতির নিচে বালতির তলায় কিছু কাঁচা কলার পেস্ট মানে ভর্তা এটা বালতির একটা বড় অংশ অর্ধেকের মত হয়ে গেছে তো এই যে কলার ভর্তা এটাই তারা লবণ দিয়ে আপনার বাটিতে করে নিয়ে খাচ্ছে এটাই তাদের খাওয়া সাথে অন্য কিছু নেই এবং সারা দেশ দাঁড়িয়ে আছে একরকম কলার উপরে কাঁচা কলা পাকা কলা এটার উপরে তো এটা খেয়ে থাকছে আমাদের মাদ্রাসার ছেলেদের অভিযোগের শেষ নাই যে ভাতের সাথে ডাল পানি করা হবে কিনা এটা নিয়ে প্রশ্ন এত পাতলা পানি ভাতের সাথে তো ডাল পাইছেন ওরা ভাতই পাচ্ছেন কলা এক মাদ্রাসায় আমরা মাদ্রাসার মসজিদে আমরা আশাল নামাজ পড়লাম একটু পরে গেছি জামাত শেষ হওয়ার পর তো নামাজ পরে দেখলাম মসজিদের পাশেই বাচ্চারা মাদ্রাসার ছেলেরা খাবার খাচ্ছে তো কি খাচ্ছে একটু কাছে গিয়ে দেখলাম দেখি যে পাউরুটি এটা লাল চার মধ্যে চুবাচ্ছে আর খাচ্ছে তো আমরা ধরেই নিছি যে এটা সন্ধ্যার নাস্তা হবে পাউরুটি দিয়ে চা দিয়ে খাচ্ছে জিজ্ঞেস করলাম এটা কি তোমাদের সন্ধ্যার নাস্তা বললো না আপনি বললো না এটা আমাদের রাতের খাবার কি রাতের খাবার পাউরুটি এক পিস বা দুই পিস পাউরুটি একটু লাল চায়ের মধ্যে চুবাই খাচ্ছে রাতের খাবার তখন আমি বললাম তোমাদের অফিসে চলো তোমাদের দায়িত্বশীল কারা আছে তো গেলাম তাদের অফিসে অফিসে গিয়ে দেখলাম একটা লোক বসা তাকে জিজ্ঞাসা করলাম যে বাচ্চারা যে রাতে খাচ্ছে এটাই কি তাদের রাতের খানা বলছে হ্যাঁ এটাই রাতের খাওয়া বললাম দুপুরে তাহলে আমি ভাবছি তাহলে দুপুরে কোন টাইট করে খায় রাতে আর খাওয়া লাগে না তো জিজ্ঞেস করলাম দুপুরে কি খা বললাম দুপুরে সেই খা এই জিনিসটাই খায় পাউরুটি পানিতে চুবায় খায়া দি জীবন ধারণ করা যায় এবং সেটা সারা বছর একই ভাবে এটাও সম্ভব আমাদের দেশে এত গরিব মানুষ কে আছে বলেন যে সারা বছর শুধু পাউরুটি পানি চুবায় খায় থাকে নাই আমরা নিজেদেরকে অনেক গরিব যারা অনেক অভিযোগ করেন আল্লাহর কাছে জানলা আমার এটা নাই সেটা নাই তারা যদি ওদের সাথে তুলনা করেন তখন মনে হবে আপনি মহারাজা এই জন্য আল্লাহ তারা দুনিয়ার ক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন ভাবে উৎসাহিত করেছেন পরিষ্কার বলা হয়েছে আমরা যেন দুনিয়ার ক্ষেত্রে আমাদের চাইতে যারা কষ্টে আছে তাদের দিকে তাকাই তাহলে কি হবে আল্লাহ তালা প্রতি শুক্রিয়া এবং কৃতজ্ঞতা আমাদের আসবে তো জিজ্ঞেস করলাম যে তোমাদের এখানে তো সবজি খুব দাম নাই যেখানে সেখানে সবজি হয় আফ্রিকার মাটি ভালো যেখানে সেখানে গাছপালা হয় তো তোমরা সবজি কেন খাচ্ছ না বলে যে আসলে সবজি কেনার মতো টাকাও মাদ্রাসার নাই তো বললাম যে গোষ্ঠ সেখানে অনেক কম দাম খাসি গোস্ত তিনশো চারশো টাকা কেজি বাংলাদেশি টাকা গরু গোষ্ঠ এরকম তিনশো টাকা কেজি আড়াইশো টাকা চারশো টাকা কেজি এত সস্তা গোষ্ঠের দাম তোমাদের এখানে গোষ্ঠ তো তোমরা খেতে পারো সপ্তাহে একদিন শুক্রবারে গোষ্ঠ খায় গোশত কি পরিমাণ খায় সেটা জানি না তবে আরেকটা মাদ্রাসে গেলাম সেটা এতিমখানা বেশিরভাগই এতিম তো ওই এতিমখানাতে পাঁচচল্লিশ পঞ্চাশ জন এতিম আছে এর বাইরে মনে সামনে কিছু বাচ্চা থাকতে পারে ওদের সাথে আমরা কিছু সময় বসলাম কথা বললাম তেলা হচ্ছেন নাম পড়াশোনার খোঁজ খবর নিলাম কি খায় কিভাবে জীবনযাপন করে জানলাম এরপরে আমাদের সাথে যারা ছিলেন সফর সঙ্গী যারা ছিলেন কেউ আমেরিকা থেকে আসছেন কেউ জাপান থেকে আসছেন কেউ দুবাই থেকে গেছেন কেউ বাংলাদেশ থেকে আমার সাথে গেছেন আমাদের সফর সঙ্গী যারা ছিলেন তাদেরকে উদ্বুদ্ধ করলাম যে সবাই যার যার সাধ্য অনুযায়ী কিছু দান করি তো সেটা দিয়ে তাদেরকে দুই বেলা খাবারের জন্য ব্যবস্থা এক মাসে খাবারের ব্যবস্থা এটা আমরা করার উত্তর নিলাম তো ওরা খাবারের ব্যবস্থা করে যে ছবি পাঠাইছে সে ছবিতে দেখা গেল যে একটা প্লেট যে প্লেটে খাবার আমাদের দেশে ভালো খানাওয়ালা মানুষ একজনে খেতে পারবে এরকম খাবার সেটা ছয়টা বাচ্চা খাচ্ছে এটা হলো তাদের সবচেয়ে ভালো করে খানা যে দুই তিন পিস ঘোষ ছয়টা বাচ্চা খাচ্ছে এরপর এত কষ্ট করার পর এত স্ট্রাগল করার পর তাদের পড়ালেখাতে কোনো কমতি নেই আমার উপলব্ধি হয়েছে কোন কোন সময় অর্থ সম্পদ দুনিয়াতে ভালো অবস্থা অবস্থান এগুলো আল্লাহর তরফ থেকে কখনো কখনো ফিতনার কারণ আল্লাহ যে কোরআনে বলেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা নিশ্চয়ই তোমাদের সম্পদ এবং সন্তান এগুলো আল্লাহর পক্ষ থেকে অনেক সময় ফিতনা বা পরীক্ষা হয়ে থাকে তা আমরা সেরকম পরীক্ষার মধ্য দিয়ে আমাদের জীবন যাপন করছি কিনা সেই প্রশ্নটা আমার কাছে বড় করে মনে হয়েছে আমার কেন জানি মনে হয় আগামী পৃথিবী তাদের যাদেরকে লুণ্ঠন করে নিচ্ছে পশ্চিমারা কঙ্গর মতো একটা দেশ আপনারা জানেন তথাকথিত শান্তি রক্ষার নামে পশ্চিমারা আমাদের দেশ থেকেও যেসব বাইরা কিছু টাকা পয়সার জন্য একটু বেনিফিটের হওয়ার জন্য একটু বেনিফিট পাওয়ার জন্য এককালীন কিছু টাকা পেয়ে যাবেন শান্তিরক্ষান নামে তথাগুলিতে মিশনে যাওয়ার জন্য যারা লালাইত থাকে তারা নিজেরাও জানেন তারা লুটেরাজের পাহারাদার হয়ে সেখানে যাচ্ছে কঙ্গর মতো একটা দেশ এত অভাব এত কষ্ট মুসলমানরা সিরিয়াস মুসলমান আপনি অনলাইনে সার্চ করে দেখেন যে কঙ্গোতে এয়ারপোর্ট কয়টা পঁয়ষট্টিটা এয়ারপোর্ট পঁয়ষট্টিটা এয়ারপোর্ট যে দেশে মানুষ খাইতে পায় না সেখানে এয়ারপোর্ট কয়টা পঁয়ষট্টিটা মনে হবে যে অনেক ধনী দেশ তাইলে পশ্চিমা লুটেরারা যারা আপনাদেরকে আমাদেরকে সারাদিন মানবাধিকার ভালো মানুষ হওয়ার সবক শিখায় ভদ্র সাজায় আপনারাও তাদেরকে অনেক ভদ্র মনে করেন তাদের দেশে যাওয়ার জন্য আমরা সবাই লালাই থাকার জন্য হওয়ার জন্য অস্থির তাদের বাস্তব চিত্র হলো এখানকার যে খনিজ সম্পদ আছে স্বর্ণ হীরা আরো যে সমস্ত মাটির নিচে থাকা সম্পদ আছে এগুলো লুট করার জন্য পশ্চিমারা সব দেশ আলাদা আলাদা নিজস্ব এয়ারপোর্ট বানাইছে এদেশের একটা এয়ারপোর্ট ওই দেশে নেমে লুট টুট করে সেগুলো তো আল্লাহ পশ্চিমা লুটেরাদের হাত থেকে এই অঞ্চলকে হেফাজত করুন এবং দিনের জন্য আল্লাহ তালিয়াকে কবুল করুন করার এবং শূন্যের জন্য আল্লাহ আলমিনের ভূমিকে পরিপূর্ণ ভাবে কবর গুলো আমরা দোয়া করি তাদের অনেক নেগেটিভ দিকও আছে সেগুলো আমরা হয়তো আলোচনা করলাম না মুসলমানের যেহেতু অমসলিমের সংখ্যা যেহেতু বেশিরভাগ জায়গায় বেশি দেখা যায় বেহায়াপ বেহায়াপনা অনেক বেশি গান বাজনার প্রবণতা শোনার প্রবণতা রম রে রে আল্লাহ মাফ করুন এই জায়গায় গেলে মনে হয় যে আমরা অনেক খারাপ কিন্তু ওদের সাথে তুলনা করলে মনে হয় না এত খারাপ না আমরা ওদের চাইতে একটা জায়গায় মনে হয় আমরা একটু ভালো আছি অবশ্য সব দেশের এরকম অবস্থা না আফ্রিকার আমরা যে কয়েকটা দেশ গেছি সে কয়েকটা দেশে দেশের কথা বলতেছি যে দুর্নীতি ছাড়া কিছুই নেই প্রত্যেকটা কদমে কদমে দুর্নীতি তো সেইটা সেটার পেছনেও নম্বাগম্প আছে তাদেরকে আসলে কোনোভাবেই এগোতে দেওয়া